অবৈধভাবে ইতালিতে আসার জন্য প্রতিনিয়ত ঘর থেকে বের হচ্ছেন বাংলাদেশিরা। প্রথম টার্গেট থাকে লিবিয়াতে আসা আর লিবিয়া থেকে ইতালিতে আসা। এই প্রক্রিয়াটি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত বন্ধ হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। তবে বন্ধ হয়ে গেছে বহু বাংলাদেশির স্বপ্ন, যারা ইতালিতে আসতে পারেননি, যারা বারবার গেম দিয়েও আটক হয়েছেন, গেম ঘরে নির্যাতিত হয়েছেন এবং নিঃস্ব হয়ে লিবিয়াতে অপেক্ষা করছেন। সে সকল লোকদেরকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার কাজ করছে আইওএম। আইওএম এর অর্থায়নে বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধানে এই কার্যক্রম অব্যাহত রয়েছে, যেটি গত বছর শুরু হলেও এই বছর পর্যন্ত একই ধারাবাহিকতায় চলছে। আর এই ধারাবাহিকতায় আরও একশো সত্তর জন বাংলাদেশি দেশে ফিরে যাওয়ার তথ্যটি নিশ্চিত করেছে লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশ দূতাবাস এবং আইওএম তাদের ভেরিফাইড টুইটার অ্যাকাউন্ট থেকে। এই প্রক্রিয়াটি তারা প্রথমে রেজিস্ট্রেশন করে, তারপরে বাংলাদেশ দূতাবাস সম্পূর্ণ বিষয়টি পরিচালনা করে এবং আইওএম সম্পূর্ণ অর্থায়ন করে, একটি বিমান ভাড়া করে আর সেই বিমানে করে এই বাংলাদেশিদেরকে দেশে ফিরিয়ে নেওয়া হয়। যারা চলে গেছে, এই ধরনের আরো বহু বাংলাদেশি বর্তমান লিবিয়াতে অবস্থান করছে ফিরে যাওয়ার জন্য। আপনি এই তথ্যটি দেখেছেন, আপনার যদি কোনো প্রিয়জন থেকে থাকে অথবা আপনার কোনো ব্যক্তি বা পরিচিত লোক একই প্রক্রিয়ায় দেশে ফিরে যেতে চান, যিনি একেবারে নিঃস্ব হয়ে গেছেন, যার পকেটে টিকিট কেটে দেশে যাওয়ার অবস্থা নেই অথবা বৈধ কোনো ডকুমেন্টস নেই, তাকে বলবেন একই সিস্টেম ফলো করার জন্য। তাকে বলবেন অবশ্যই লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশ দূতাবাসের কার্যক্রম বা বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করে বাকি সিস্টেমগুলো ফলো করার জন্য। একইভাবে দূতাবাস আইওএম এর সহযোগিতা নিয়ে বিভিন্ন আটক কেন্দ্রে যে সকল লোকজন রয়েছে তাদেরকেও দেশে ফিরিয়ে নেওয়ার জন্য কাজ করছে, যা নিশ্চিত করেছে বাংলাদেশ দূতাবাস এবং আইওএম। আশাবাদী আপনি এই তথ্যটি শেয়ার করে দিবেন যাতে করে বাকিরাও এই ইনফরমেশনটি জানতে পারে। উত্তর আফ্রিকার উপকূল থেকে ভূমধ্যসাগর ব্যবহার করে আশ্রয়প্রার্থীদের আশ্রয় অধিকার তিন মাসের জন্য স্থগিত করেছে গ্রিস, যেটা গত মাসে। তারপর যারা আসছেন তাদের আটক করছে গ্রিস। এমন কিছু সংখ্যক অভিবাসীকে ক্রিট দ্বীপের সানিয়া শহরের আগিয়া গ্রামের একটি আশ্রয় কেন্দ্রে রাখা হয়। অভিবাসীদের নজরদারিতে রেখেছেন কর্তৃপক্ষ। গ্রিস সরকারের ঘোষণা অনুযায়ী এ সকল আশ্রয়প্রার্থীকে পুনরায় লিবিয়া এবং তিউনিসিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। তবে লিবিয়া এবং তিউনিসিয়াতে কবে পাঠাবে, এই প্রসেসিংটা কিভাবে হবে তার ব্যাপারে কোনো তথ্য দিতে পারেনি এই প্রতিবেদন। বর্তমান সময় লিবিয়া থেকে গ্রিসে আসার জন্য আমাদের কোনো বাংলাদেশি যদি চেষ্টা করে তাকে নিষেধ করব, অবশ্যই আপনি এটি করবেন না, কারণ গ্রিস সরকারের কঠোর অবস্থান। বর্তমান সময় আপনি গ্রিসের দ্বীপে এসে বিপদে পড়ে যাবেন, যেটি আপনার জন্য একটি বিপাকে পড়ার অবস্থা তৈরি হবে। যেহেতু লিবিয়া থেকে ইতালিতে আসলে এখন আর অন্য কোনো দেশে যাওয়ার ভয় নেই, তাহলে আপনি এই গেমটি কেন মিস করবেন? এদিকে একটি সুখবর হচ্ছে, জর্জিয়া মেলোনির সরকার বাংলাদেশ সফরে যাওয়ার কথা ছিল এই মাসের শেষের দিকে, যিনি সেই সফর বাতিল করেছেন। আর কেন বাতিল করেছেন আপনি যদি জেনে থাকেন তাহলে কমেন্টস করে জানান।